ভাই আমারে মাফ করে দেন ভাই, আমি কেউ না ভাই, কেউ না। ওই তুই কে রে? ভাই আমি ভাই কেউ না ভাই, ভাই আমারে মাফ করে দেন ভাই, আমি কেউ না ভাই, কেউ না।
এই হচ্ছে বসুন্ধরা কিংসের বর্তমান অবস্থা। Bashundhara Kings বাংলাদেশের ঘরোয়া লিগে অনেক কিছু, Bashundhara Kings বাংলাদেশের ঘরোয়া লিগের রাজা, Bashundhara Kings বাংলাদেশের ঘরোয়া লিগের বাঘ সিংহ সব কিছু। তবে এই বাঘ সিংহ রাজা Bashundhara Kings যখন AFC টুর্নামেন্ট খেলতে যায় তখন Bashundhara Kings বিড়াল হয়ে যায়। আপনি কালকের ম্যাচটাই দেখেন, আলসিবের বিপক্ষে Bashundhara Kings 3-2 গোলের ব্যবধানে হারছে। যদিও বা স্কোর লাইনে শুধুমাত্র এক গোলের ডিফারেন্স, কিন্তু ম্যাচের মধ্যে ডিফারেন্সটা আরও অনেক বেশি ছিল দুই টিমের মধ্যে। একদিকে Al-Seeb ভালো পারফরমেন্স করছে এবং ওরা ডিজার্ভ করে ম্যাচটা জিতা এবং শেষ পর্যন্ত Al-Seeb ম্যাচটা জিতে গেছে এক গোলের ব্যবধানে। আর অন্যদিকে Bashundhara Kings দুইটা গোল করলেও ওই দুইটা গোল ভাগ্যের জোরে আসছে এবং দুইটা গোলের মধ্যে একটা গোল একটু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সের কারণেও আসছে, না হলে পুরা ম্যাচে একটা গোলও করতে পারতো না Bashundhara Kings. গতকালকে বসুন্ধরা কিংসের এই টিমে অনেক বেশি ল্যাকিংস দেখা গেছে, খুবই ফ্রাস্ট্রেটেড Bashundhara Kings বলেন বা বাংলাদেশের যেসব ফ্যান বসুন্ধরা কিংসকে গতকালকে সাপোর্ট করছে বসুন্ধরা কিংসের খেলা দেখে। আর Bashundhara Kings গতকালকে টিম হিসেবে খেলতে পারে নাই। একটা ম্যাচে টিমের যে প্লে দেখি আমরা, অর্থাৎ টিম কেমিস্ট্রি দেখি, সেটা গতকালকে বসুন্ধরা কিংসের ম্যাচে দেখা যায় নাই আলসিবের বিপক্ষে। আর Bashundhara Kings গতকালকে সোজা বাংলায় বলতে গেলে টিম হিসেবে কিছুই করতে পারে নাই আলসিবের বিপক্ষে। আর তার মধ্যে থেকে আরেকটা জিনিস নজরে পড়ছে সবার, ম্যাচের 77 মিনিটের সময় Bashundhara Kings আলসিবের বিপক্ষে গোল কনসিড করে এক গোলে পিছিয়ে যায়, অর্থাৎ Al-Seeb নিজেদের তৃতীয় গোলটা করে এক গোলের লিড নিয়ে ফেলে। তো ম্যাচের বাকি সময়টা, অর্থাৎ আরও বাকি যে 13 মিনিটটা বাকি থাকে 90 মিনিটের এবং এডিশনাল টাইম সহ ধরেন 20 মিনিট, বাকি 20 মিনিট বসুন্ধরা কিংসের কি উচিত ছিল? অল আউট অ্যাটাকিং ফুটবল খেলা, বল যেখান থেকেই পায় ফ্রন্টে পাস দিয়ে গোল করার চেষ্টা করা এবং ইকুয়ালাইজ করা। ইকুয়ালাইজ করার পরে যদি আরও টাইম থাকে বা সময় থাকে, চান্স থাকে, তাহলে লিড নেওয়া এবং ম্যাচটা থেকে 3 পয়েন্ট নিয়ে আসা। কিন্তু Bashundhara Kings রীতিমতোই গতকালকে সেগুলা কিচ্ছু করে নাই। 77 মিনিটে গোল কনসিড করার পরে যখন Bashundhara Kings এক গোলে পিছিয়ে যায়, এরপরে প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ বলেন বা টিমের গেম প্ল্যান বলেন, কোনো কিছুই দেখে মনে হয় নাই বসুন্ধরা কিংসের গোল করতে হবে বা Bashundhara Kings পিছিয়ে আছে, বরং উল্টা মনে হয়েছে Al-Seeb পিছিয়ে আছে, আলসিবের একটা গোল করা প্রয়োজন। কারণ 77 মিনিটের পরে গিয়েও Al-Seeb কিন্তু অ্যাটাক করছে, Al-Seeb গোল করার জন্য চেষ্টা করে গেছে। কালকে দেখেন আপনি 77 মিনিটের পরে আমরা যে বলগুলো পাইছি আমাদের ব্যাকলাইনে, ওইগুলো আমরা স্লো বিল্ড আপ করতেছি ব্যাকলাইন থেকে। দরকার কি ভাই? আচ্ছা, 77 মিনিটের পরে যান, মানলাম ম্যাচের আরও 10-15 মিনিট সময় আছে, কিন্তু 90 মিনিটের পরে গিয়েও Bashundhara Kings ডিফেন্স লাইন থেকে যখন বল পাইছে, ওরা স্লো ব্যাকলাইন থেকে বিল্ড আপ করতেছে।
আমি বুঝি নাই এই জিনিসটা। আরেকটা বিষয় হচ্ছে, যখন ব্যাকলাইন থেকে বিল্ড আপ না করে তখন কি করে, বারবার হরিজন্টাল পাস খেলে। এই যে ডিফেন্ডারদের মধ্যে বা ডিফেন্সিভ মিডফিল্ডারদের মধ্যে বারবার হরিজন্টাল পাস খেলে। আরে ভাই, যখন বসুন্ধরা কিংসের গোল প্রয়োজন ওই টাইমে প্রত্যেকটা প্লেয়ারের উচিত ছিল বা টিমের উচিত ছিল যেখান থেকেই বল পাক সেটা ডাইরেক্ট ফ্রন্টে যাবে, অর্থাৎ ভার্টিক্যাল পাস নাইলে ডায়াগোনাল পাস খেলবে, যেন দ্রুত সময়ের মধ্যে অ্যাটাক করা যায় এবং বাকি যে সময়টা আছে ওই সময়ের মধ্যে যত বেশি সম্ভব অ্যাটাক করা যায়, যেন একটা গোল আসে আমাদের, মিনিমাম দুইটা না হলেও একটা গোল যেন আসে। এবং প্রত্যেকটা টিম যারা জিততে চায়, যারা জিতার জন্য ম্যাচগুলো খেলে, তাদের গেম প্লেতে বা তাদের প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজে ওইটা দেখা যায়, যেটা গতকালকে বসুন্ধরা কিংসের বডি ল্যাঙ্গুয়েজ বলেন প্লেয়ারদের বা গেম প্ল্যানে ছিল না। তার আরেকটা উদাহরণ দিই, Al-Seeb গতকালকে আমাদের এগেনস্টে একবার পিছিয়ে গিয়েছিল। মূলত বসুন্ধরা কিংস রাকিবের গোলটা পাওয়ার পরে এক গোলের লিডে চলে গেছে, এরপর Al-Seeb ইকুয়ালাইজ করছিল। ইকুয়ালাইজ করার পরে আলসিবের যে গোল করছে ওই প্লেয়ারটা সেলিব্রেশন পর্যন্ত করে নাই, ও বল নিছে নিয়ে ওই মাঝ বরাবর বসাই দিছে। তখন Al-Seeb ইকুয়ালাইজ করে ফেলছিল আমাদের বিপক্ষে 2-2 গোলে। প্লেয়ারের এই হচ্ছে মেন্টালিটি অন্য প্লেয়ারগুলার, ওরা ম্যাচটা জিতার জন্য খেলতেছে, ওরা ম্যাচটা থেকে পরিপূর্ণ 3 পয়েন্ট নেবে এই মেন্টালিটি নিয়ে খেলতেছে। আর আমরা, আমাদের কথা কম বেশি সবাই জানেন ভাই, নাই বললাম হংকংয়ের এগেনস্টে কী হয়েছে কম বেশি সবাই দেখছেন। এরপরে আরেকটা জিনিস, আমরা গতকালকে একেবারে বল পজিশন রাখতে পারি নাই। কালকে আপনি যদি ম্যাচের 1 মিনিট থেকে শুরু করে 90 মিনিট পর্যন্ত খেলাটা দেখে থাকেন, তাহলে আপনি জানবেন বা জানেন আপনি Bashundhara Kings গতকালকে অনেক বেশি বল পজিশন লুজ করছে, যেটা আমি মনে হয় না রিসেন্ট টাইমে বসুন্ধরা কিংসের গেম প্লেতে এরকম দেখছি। মানে অনেক বেশি, মানে অনেক বেশি বল পজিশন লুজ করছে, যেটা শেষ পর্যন্ত কিন্তু বসুন্ধরা কিংসকে গতকালকে ম্যাচ জয়ের ক্ষেত্রে হেল্প করে নাই বা বসুন্ধরা কিংসের ল্যাকিংসের মধ্যে অন্যতম একটা পার্ট ছিল আমি বলবো। আর এরপরে হচ্ছে সাবস্টিটিউট নিয়েও আমার কিছু অভিযোগ আছে। এক নাম্বার সাবস্টিটিউটটা হচ্ছে কিউবা মিচেলকে এত লেটে কেন ইন্ট্রোডিউস করা হইল। ওইখানে মূলত হৃদয়কে তুলে নিয়ে কিউবা মিচেলকে আনা হয়েছিল অ্যারাউন্ড 85 মিনিটের সময়ে, মনে হয় 84 না কি 85 মিনিটের সময়ে। যখন আমরা 77 মিনিটে গোল কনসিড করছি ওই টাইমেই কিন্তু ইনস্ট্যান্ট সাবস্টিটিউট করা যাইতো কিউবা মিচেলকে, সেটা করে নাই কোচ। বা চাইলে আর একটু আগে আনা যাইতো, যখন গোলটা কনসিড করি নাই তখনও আনা যাইতো, কিন্তু তখন না আনলেও অন্তত গোলটা কনসিড করার পর পর আনা উচিত ছিল। কারণ কিউবা মিচেল অ্যাটাকিং মিডফিল্ডে খেলছে গতকালকে, আর ও অ্যাটাকিং মিডফিল্ডে যখন খেলবে তখন কিন্তু ফ্রন্ট লাইনকে অর্থাৎ অপোনেন্টের জন্য থ্রেট তৈরি করার ক্ষেত্রে হেল্প করবে ওই প্লেয়ারটা, অ্যাটাকিং মিডের প্লেয়ারটা। কিন্তু Bashundhara Kings অর্থাৎ বসুন্ধরা কিংসের হেড কোচ আর কি গতকালকে কিউবা মিচেলকে কত অ্যারাউন্ড 85 মিনিটের সময় নামাইছে। এই জিনিসটা আমার মাথায় ঢুকে নাই। আর এরপরে আরেকটা জিনিস, রাকিবকে গতকালকে সাবস্টিটিউট করছে। গতকালকে বসুন্ধরা কিংসের অ্যাটাকিং লাইনের মধ্যে বেস্ট প্লেয়ার ছিল আমার মতে রাকিব। সানডে অনেক বল সাপ্লাই পাইছে, কিন্তু ওই সাপ্লাই পাওয়া বল অনুযায়ী ও পারফর্ম করতে পারে নাই গতকালকে। তার চেয়ে ভালো রাকিব যে বলগুলো সাপ্লাই পাইছে ওইগুলা থেকে কিছু না কিছু করার ট্রাই করছে এবং একটা ভালো গোলও পাইছে। যদিও বা ওইখানে একটু দোষ ছিল হচ্ছে আপনার এই যে আলসিবের গোলকিপারের, কিন্তু এই রাকিবকেই সাবস্টিটিউট করে ফেলছে কোচ এবং রাকিবের পরিবর্তে রাইট উইংয়ে নামাইছে ফাহিমকে। আমি ফাহিমকে ভাই আমার মনে পড়ে না আমি কবে রাইট উইংয়ে খেলতে দেখছি। ফাহিমকে আমি যখনই খেলতে দেখি, সেটা ক্লাবের হোক বা ন্যাশনাল টিমে হোক, সেটা হচ্ছে লেফট উইংয়ে। তো আপনার টিমের বেস্ট প্লেয়ার যে হচ্ছে মাঠের মধ্যে ভালো পারফর্ম করতেছে, তাকে তুলে নিয়ে একজন প্লেয়ারকে নামালো কোচ, সেটাও হচ্ছে ওই পজিশনের প্লেয়ার না। এই দুইটা সাবস্টিটিউট আমার মাথায় একেবারে ঢুকে নাই গতকালকে। এরপর যদি আরেকটা বিষয় বলি, গতকালকে বসুন্ধরা কিংসের নাম্বার 9 পজিশনে খেলছিল দরিয়ালটন, কিন্তু দরিয়ালটনের ইম্প্যাক্ট কী ছিল গতকালকে? শুধু ম্যাচের মধ্যে থাকা, বসুন্ধরা কিংসের হয়ে কিছু করার চেষ্টা করা, এর বাদে বসুন্ধরা কিংসের নাম্বার 9 দরিয়ালটনের ম্যাচের মধ্যে ইম্প্যাক্ট কী ছিল বলেন? আমার মতে কিছুই ছিল না। শুধুমাত্র ম্যাচের মধ্যে ছিল বসুন্ধরা কিংসের একজন নাম্বার 9 দরিয়ালটন আছে এতটুকুই, আর কিচ্ছু ছিল না ওর এই ম্যাচে ইম্প্যাক্টটা। আমার মতে দরিয়ালটন যদি গতকালকে ভালো করতে পারতো, তাহলে দরিয়ালটন গতকালকে বসুন্ধরা কিংসকে ম্যাচটা জিতাইতে পারতো। এরপরে আরেকটা জিনিস হচ্ছে, এই যে ল্যাকিংসগুলো তো বললাম, তার থেকে আমার কাছে মনে হয় Bashundhara Kings গতকালকে আলসিবের বিপক্ষে ম্যাচটা হারছে ম্যান মার্কিংয়ে। গতকালকে Al-Seeb যে 3টা গোল করছে, তার 3টা গোলই আমার মতে বাজে ম্যান মার্কিংয়ের কারণে আসছে। আর শুধুমাত্র 3টা গোল না, আরও ম্যাচের মধ্যে অনেকগুলা সিচুয়েশন ছিল যেখানে বসুন্ধরা কিংসের ম্যান মার্কিং একেবারে ফালতু ছিল। যদি ম্যান মার্কিং ঠিক থাকতো, রাকিবের ওই গোলটা আসতো, তারপর হচ্ছে এই রাফায়েল আগুস্তোর ওই গোলটা আসতো, তাহলে ম্যাচটা ড্র না, মানে না জিতলে অন্তত ড্র হইতো, এটা আশা ছিল। তবে ম্যান মার্কিংয়ের কারণে হেরে গেছে। যেমন আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন এই হচ্ছে আলসিবের করা প্রথম গোল। এখানে দেখেন এই যে ইমানুয়েল সান্দে ট্র্যাক ব্যাক করছে, ট্র্যাক ব্যাক করে এই প্লেয়ারের মার্কিংয়ে কিন্তু ইমানুয়েল সান্দে আছে। এই যে বলটা এই যে লেফট উইংয়ে, অর্থাৎ আলসিবের লেফট উইংয়ে। তো এরপরে কি হয় দেখেন, এই যে আলসিবের প্লেয়ারটা এই যে একে পাস দেয়, এ কি করছে এখান থেকে হচ্ছে একটা এই যে ক্রস করে। তো এই প্লেয়ারের মার্কে কার থাকার কথা? ইমানুয়েল সান্দের। ইমানুয়েল সান্দে এই প্লেয়ারটাকে ভালো মতো মার্ক করে রাখতেই পারে নাই এবং শেষ পর্যন্ত এই প্লেয়ারটা ওইখান থেকে ফ্রি পেয়ে এই যে গোল করে ফেলে। এটা হচ্ছে প্রথম গোল কনসিড করছে। এখানে আমার মতে ম্যান মার্কিংটাই মেন ভুল ছিল বসুন্ধরা কিংসের। এরপরে সেকেন্ড গোলটা যদি দেখেন, এই হচ্ছে বসুন্ধরার বিপক্ষে আলসিবের করা দ্বিতীয় গোল। দেখেন এই যে এই প্লেয়ারের কাছে বল রাইট উইংয়ে, এই প্লেয়ার এই প্লেয়ারকে পাস দেবে। এখন এই যে পাস দিল, এই প্লেয়ারটা এখন ক্রস করবে। তো এইখানে দেখেন আপনি, দেখছেন এই প্লেয়ারটা সম্পূর্ণ আনমার্ক অবস্থায় আছে আমাদের ডি বক্সে। তো এই প্লেয়ারকে মার্ক করার দায়িত্ব কার? অবশ্যই রাকিবের। বা এই প্লেয়ারটাকে এই যে তাজউদ্দিন মার্ক করতে পারতো, যদি তপু একে মার্ক করতো, তারপর হচ্ছে ইমানুয়েল টনি একে মার্ক করতো, বা এই যে আমাদের এই যে জুনিয়র সোহেল রানা এই প্লেয়ারটাকে মার্ক করতো, তখন তপু একে মার্ক করতো, তাজউদ্দিন একে মার্ক করতো, সেক্ষেত্রে ওই জিনিসটা হইতো। বা একে যেরকম আসে সেরকম হইলেও রাকিব গিয়ে, অর্থাৎ রাকিব ট্র্যাক ব্যাক করে যদি এই প্লেয়ারটাকে মার্ক করতো, তখন কিন্তু আনমার্ক কেউ থাকতো না। তো এই প্লেয়ারকে আনমার্ক যেহেতু রেখে দিছে, ওইখান থেকে তো ভাই থ্রেট তৈরি করবেই Al-Seeb, স্বাভাবিক একটা বিষয়। ওইখান থেকে তো অ্যাটাক করবেই, গোল করবেই, স্বাভাবিক বিষয়। এরপরে যা হওয়ার হয়ে গেল, এই যে এখান থেকে ক্রসটা আসলো এই প্লেয়ারের জন্য, এই যে ক্রসটা আসছে এই প্লেয়ারের জন্য, এই প্লেয়ার কি করছে সুন্দর করে হচ্ছে ঠান্ডা মাথায় এই যে ফিনিশিংটা করে ফেলছে। দেখেন এই যে ফিনিশিং তো করে ফেলছে, একেবারে ঠান্ডা মাথায় ফিনিশিং যেটাকে বলে সেটাই করছে। এরপরে তৃতীয় গোলটা যদি দেখেন, এই হচ্ছে বসুন্ধরা কিংসের বিপক্ষে করা আলসিবের তৃতীয় গোল। এখানেও Al-Seeb রাইট উইং থেকে বল পেয়ে যায় এবং রাইট উইং থেকে বল পাওয়ার পরে এখানে ক্রস করে, এই যে ক্রস করতেছে। আমাদের ডি বক্সে তখন তিনজন প্লেয়ার, দুইজনের জন্য অলরেডি মার্কিংয়ে প্লেয়ার আছে আমাদের, কিন্তু এই প্লেয়ারটা দেখেন ডি বক্সে আনমার্ক করা অবস্থায় আছে। তো এরপরে ক্রসটা আসে এই জায়গায়, এই যে ক্রসটা এই জায়গায় আসতেছে, এই যে তখন ইমানুয়েল টনি এই যে প্লেয়ারটাকে ভালো মতো মার্কিং করতে পারে নাই, যার কারণে তপু বর্মন সামনে এসে বলটা ক্লিয়ার করার চেষ্টা করে। তবে তপু বর্মন বলটা ভালো মতো ক্লিয়ার করতে পারে নাই, যার কারণে তপু বর্মনের কাছে বলটা লেগে এই আনমার্ক করা প্লেয়ারটার মধ্যে বলটা চলে আসে। এই যে আনমার্ক করা প্লেয়ারের কাছে বল চলে আসছে এবং এ ফার্স্ট টাইম আরেকটা আনমার্ক করা প্লেয়ারকে বল দিয়ে দিছে। এই প্লেয়ারটাকে মূলত মার্কিংয়ে রাখছিল তপু বর্মন। এই যে দেখেন, ওয়েট করেন, এই যে তপু বর্মন মার্কিংয়ে রাখছিল, কিন্তু তপু বর্মন এখানে বল ক্লিয়ার করতে যাওয়ার কারণে এই প্লেয়ারটা আনমার্ক হয়ে যায়। এই যে বল ক্লিয়ার করতে গেছে, এই প্লেয়ারটা আনমার্ক হয়ে গেছে। তো এরপরে এখানে এই প্লেয়ারটা ফার্স্ট টাইম বল পাওয়ার পরে একে পাস দেয় এবং এ এখান থেকে সুন্দর একটা ফিনিশিং দেয়। এর মাধ্যমেই Bashundhara র বিপক্ষে আবারও লিড নিয়ে ফেলে Al-Seeb, আর এরপরে Bashundhara Kings 3-2 গোলের ব্যবধানে হেরে যায়। এই হচ্ছে বসুন্ধরা কিংসের গতকালকে ল্যাকিংসগুলো। আরও অনেক কিছু আছে যেগুলো আমি সব কিছু বলতে পারতেছি না। তবে অন্যদিকে Al-Seeb খুবই ভালো পারফরমেন্স করছে গতকালকে। গতকালকে আলসিবের ডিফেন্স লাইন খুবই ভালো ছিল। ইমানুয়েল সানডে অনেক বেশি বল সাপ্লাই পাইছিল লেফট উইংয়ে এবং ইমানুয়েল সানডে ওইখান থেকে ভালো থ্রেট তৈরি করার চেষ্টা করছে। তবে বারবারই ইমানুয়েল সানডেকে ব্লক করা হয়েছে, ইমানুয়েল সানডেকে ট্যাকেল করা হয়েছে, বা যে শটগুলো করার চেষ্টা করছিল, যে পাসগুলো করার চেষ্টা করছিল ইমানুয়েল সানডে, সবগুলাই ব্লক করে ফেলছে আলসিবের ডিফেন্ডাররা। খুবই ভালো ডিফেন্স করছে গতকালকে আলসিবের ডিফেন্ডাররা। তার সাথে আলসিবের ফ্রন্ট লাইন গতকালকে আমাদের ডিফেন্স লাইনকে অনেক বেশি প্রেস করছে। গতকালকে আমি যতটুকু দেখছি আলসিবের ফ্রন্ট লাইন ভালোই প্রেস করছিল আমাদের ডিফেন্সিভ লাইনকে, যার কারণে কিন্তু অনেক বেশি প্রেশারে ছিল আমাদের ডিফেন্স লাইনও গতকালকে। এখন সোজা কথাই হচ্ছে যে আমরা গতকালকে ভালো ফুটবল খেলতে পারি নাই, আমাদের টিমে গতকালকে সব জায়গায় লেকিং ছিল, তার কারণে আমরা হেরে গেছি। আর সত্যি কথা বলতে গেলে গতকালকের ম্যাচটা জিতা আমরা ডিজার্ভ করতাম না। সত্যি কথা বলতে গেলে গতকালকে আমাদের দুইটা গোলের মধ্যে একটা গোল আসছে ভাগ্যের কারণে এবং দ্বিতীয় নাম্বার গোলটা আসছে রাকিবের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স এবং ভাগ্যের কারণে। রাকিব ওইখানে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স দেখায়, একটা শট নেয়, শটটা এত পাওয়ারফুলও ছিল না এবং এত ভালোও ছিল না, কিন্তু গোলকিপারের সামনে বলটা ড্রপ করার কারণে গোলকিপার বলের ফ্লাইট মিস করে এবং ওইখান থেকে গোল হয়ে যায়। এর মাধ্যমে Bashundhara Kings লিড নিয়েছিল, তবে লিডটা ধরে রাখতে পারে নাই। শেষে আরেকটা গোল কনসিড করে Bashundhara Kings হেরে গেছে গতকালকে। আর এর মাধ্যমেই বলতে পারেন বসুন্ধরা কিংসের গ্রুপ স্টেজ পার করার স্বপ্ন অনেকটাই শেষ। কারণ গতকালকে আরেকটা ম্যাচে আল আনসার ভার্সেস আল কুয়েতের ম্যাচটা আল কুয়েত 3-2 গোলের ব্যবধানে জিতে গেছে। এখন আল কুয়েতের পয়েন্ট 3 আর আলসিবের পয়েন্ট 3, Bashundhara এবং আল আনসারের পয়েন্ট 0-0। দেখা যাক পরবর্তী দুইটা ম্যাচে কি হয়। পরবর্তী দুইটা ম্যাচের উপর অনেক কিছু নির্ভর করবে, তবে চান্স কমে গেছে, অনেক বেশি কমে গেছে। তো গতকালকে Al-Seeb ভার্সেস Bashundhara কিংসের ম্যাচ নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানাবেন। আর সত্যি কথা বলতে গেলে বসুন্ধরা কিংসের খেলা আমার কাছে ভালো লাগে নাই, আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্টে জানাবেন আপনারা। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।